ফের ভয়াবহ রেল দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। ঘটনাটি ঘটেছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে 11 কিলোমিটার দূরে রাঙ্গাপানির কাছে নিজবাড়ি এলাকায়। এদিন সকালে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় মালগাড়ির। ঘটনায় আহত হয়েছেন রেলযাত্রী। আহত সংখ্যা এখনও জানা যায়নি। এই ঘটনায় টুইট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসক ও জেলা পুলিশ সুপারদের নির্দেশ দিয়েছেন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার।
পানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং সেই ট্রেন দুর্ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যুর খবর। এবং জানিয়ে রাখি, শিলিগুড়ির রাঙাপানির কাছে, রাঙাপানি রেলগেট থেকে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে মালগাড়ি এবং যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রয়েছে তাদের মধ্যে সংঘর্ষ এবং তার জেরেই কিন্তু এই ট্রেন দুর্ঘটনা, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। আজ সকালে কিছুক্ষণ আগেই কিন্তু, ঘন্টাখানেক আগেই এই ট্রেন দুর্ঘটনা ঘটে, বেশ কয়েকজনের মৃত্যুর খবর মিলেছে এবং এখনও অবধি রেলের তরফে উদ্ধার কার্য শুরু করা হয়নি, যেহেতু কিছুক্ষণ আগেই ঘটনা। বেশ কয়েকজন যাত্রী মারা গিয়েছে এবং আমরা যে ছবি কিছুক্ষণ আগে দেখলাম যে মালগাড়ির যিনি লোকো পাইলট ছিলেন তিনিও কিন্তু মারা গিয়েছেন, একেবারে গাড়ির মধ্যেই তার দেহ এখনো অবধি আটকে রয়েছে, পিষ্ট হয়ে গিয়েছে। এবং যে ছবি দেখাচ্ছি, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। আরও একবার জানিয়ে রাখি, শিলিগুড়ির রাঙাপানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং এখনো অবধি বগিতে প্রচুর যারা যাত্রীরা রয়েছেন সেই যাত্রীরা আটকে রয়েছেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ি এখন অবধি যেটা স্থানীয় সূত্রে খবর, একটি মালগাড়ি এসে প্রথমে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে।
ট্রেনের সংঘর্ষ, দুই ট্রেনের সংঘর্ষ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষের জেরে এখনো পর্যন্ত প্রায় দেখতে পাচ্ছেন এলাকায় বেশ চাঞ্চল্য, উদ্ধার কাজ চলছে, উদ্ধার কাজ করছেন। আমরা যেই জায়গাটা রয়েছি সেই জায়গাটায় থেকে অনেকটা, যেই জায়গায় দুর্ঘটনা হয়েছে তার থেকে কিছুটা দূরে রয়েছে, কারণ নেটওয়ার্কের সমস্যা রয়েছে এই জায়গায়। চারিদিকে অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছে। এই মুহূর্তে সেই ছবি তো তুলে ধরছে, দেখতে পাচ্ছেন আরো অ্যাম্বুলেন্স ছুটে আসছে। গেছি। দেখতে পাচ্ছেন একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু আসছে উদ্ধারের জন্য, উদ্ধার করার জন্য। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের লাইন, একেবারে অ্যাম্বুলেন্স ছুটে আসছে। আমরা সেই ছবি দেখাচ্ছি হেডলাইন নিউজ শিলিগুড়ির ফেসবুক লাইভে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধারের জন্য অ্যাম্বুলেন্স ছুটে এসেছে, সিভিল ডিফেন্সের একটি গাড়ি চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন একের পর এক সিটি সাইরেন বাজছে অ্যাম্বুলেন্সের। এই জায়গা থেকে কিন্তু আহতদেরকে নিয়ে এসে একেবারে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি, যেই জায়গায় দুর্ঘটনা হয়েছে তার কিছুটা দূরেই, কারণ যেই জায়গায় দুর্ঘটনা হয়েছে সেখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা রয়েছে, তাই কিন্তু আমাকে অনেকটা দূরে আসতে হয়েছে। আর আমরা সেই ছবি দেখাচ্ছি, যারা উদ্ধার করছেন, উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, সেই ছবিটাই আমরা তুলে ধরছি। দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে আপনারা কোথাও রাস্তায় যানজট থাকলে অবশ্যই যানজট নিয়ন্ত্রণ করবেন, কারণ আহতদেরকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দুই ট্রেনের সংঘর্ষ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির মধ্যে এই সংঘর্ষ হয় বলে আমরা জানতে পেরেছি। তবে এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার কাজ চলছে, আমরা সেই ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে এক এক করে অ্যাম্বুলেন্স কিন্তু রাখা হয়েছে, আসছে এক। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি উদ্ধারকারী টিম কিন্তু এগিয়ে যাচ্ছে, আমরা সেই ছবিও দেখাচ্ছি। দাদা, রাস্তা জাম করবে না, রাস্তা জাম করবে না, মানে দেখতে পাচ্ছেন আরেকটি একজনকে নিয়ে যাওয়া হচ্ছে উদ্ধার করে। হ্যাঁ।
30-40টা বাইর করে নিয়ে গেছে।
দেখলেন দাদা, দেখলেন দাদা, দাদা দাদা দেখে আসলেন? দাদা, দাদা দেখে আসলেন? কিরকম পরিস্থিতি কি?
পুরো ভয়াবহ পরিস্থিতি।
হ্যাঁ, কিরকম মানে কি কোন কয়টা ট্রেনের মধ্যে?
এই যে মালগাড়ি আর ইয়ে তোমার কাঞ্চনজঙ্ঘা কি প্যাসেঞ্জার ট্রেনের সাথে খুব ভয়াবহ পরিস্থিতি।
কত আহত, কত?
ও প্রচুর প্রচুর আহত, প্রচুর নিহত প্রচুর। এখনো তো বডি ওখানে পড়ে আছে।
হ্যাঁ,
এখন অনেক বডি পড়ে আছে।
এই জায়গাটায় উদ্ধার কাজ করছে। কি নাম দাদা? আমরা যেই জায়গায় উদ্ধারের কাজ চলছে সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, তার পাশাপাশি আরও অ্যাম্বুলেন্স আসছে, একের পর এক কিন্তু অ্যাম্বুলেন্স ছুটে আসছে উদ্ধারের জন্য। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে ঘটনাস্থল থেকে যে জায়গায় উদ্ধারের জন্য ছুটে আসে একেবারে অ্যাম্বুলেন্সের লাইন, দীর্ঘ লাইন, একেবারে যারা আহত রয়েছে, যারা এইখানে আটকে পড়েছেন, যারা ট্রেন দুমড়ে মুচড়ে যাওয়া ট্রেনের বগির মধ্যে, তাদেরকে উদ্ধার করার জন্য এই মুহূর্তে কিন্তু ট্রেন এই অ্যাম্বুলেন্সের লাইন দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে বড় একটি ট্রেন দুর্ঘটনা হয়েছে শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি এলাকায়। রাঙাপানি এলাকায় এই মুহূর্তে ট্রেন দুর্ঘটনার জেরে কিন্তু এলাকায় বেশ চাঞ্চল্য, তার পাশাপাশি প্রচুর কিন্তু উদ্ধারকারী টিম ইতিমধ্যে ছুটে এসেছেন। কারণ না। দাদা, আপনি কি ট্রেনে যাচ্ছিলেন? আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? হ্যাঁ দাদা, কোন ট্রেনে?
শিয়ালদা, শিয়ালদা। ওই তো কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘাতে একা ছিলেন?
আমি তো আরও ছিল, আমি বেরিয়ে গেছি।
হ্যাঁ, ওরা কোথায়?
সব বেরিয়ে গেছে যে যা পারে, কিছু লেগেছে অনেক।
আপনি কি লাগছে চোট?
হ্যাঁ, হালকা কোমরে চোট লেগেছে, চোট লেগেছে চারদিকে হালকা হালকা।
আপনি আহত? তো দেখতেই পাচ্ছেন এক ট্রেন যাত্রী কাঞ্চনজঙ্ঘা।
নেট পাচ্ছে না, নেট।